কোনো কিছু সৃষ্টি করা যত কঠিন কাজ, ধ্বংস করা তত সহজ কাজ। একটা স্বপ্ন, একটা হৃদয়, একটা ভালোবাসা, একটা সম্পর্ক, একটি সংসার, একটি সমাজ, একটি দেশ যিনি গড়ে তুলেছেন, তিনি এটার মর্যাদাটা সঠিকভাবে বুঝতে পারেন। অন্যরা হয়তো ফল ভোগ করবে, কিন্তু অন্যরা সেটা বুঝতে পারবে না। ক্ষুদ্র একটা শিল্পও যদি কোনো শিল্পী তৈরি করে, উনি জানেন এটা তৈরি করতে কতটা কঠিন, কিন্তু যে মানুষটা এটা ধ্বংস করে তার কাছে হয়তো এটা মূল্যই নেই, সে কিন্তু মুহূর্তের ভিতরে সেটাকে ধ্বংস করে দিতে পারে। যিনি সৃষ্টি করতে পারে না, তার কিন্তু ধ্বংস করার কোনো অধিকার নেই। আপনি যেটাকে ধ্বংস করছেন তার চাইতে সে ভালো জিনিস, তার চাইতে সুন্দর জিনিস, তার চাইতে বিশাল জিনিস যদি আপনার সৃষ্টি করার ক্ষমতা না থাকে, তাহলে আপনার ধ্বংস করার অধিকার নেই। যদি আপনি ধ্বংস করেন, তাহলে আপনার ভিতর লুকিয়ে থাকা অসুর, ইবলিস, ইভিল কিন্তু জাগ্রত হয়ে পড়ে। সেটা কিন্তু আপনি নিজে না, আপনার ভিতর লুকিয়ে থাকা পশুত্বের জয়গান হবে। সুতরাং আপনারা যদি সৃজনশীল না হন, আপনি যদি সৃষ্টি না করতে পারেন, আমি অনুরোধ করব কোনো মানুষ যেন কোনো কিছুই ধ্বংস না করে। আমরা যত্রতত্র সমাজের আশেপাশে দেখি মানুষ ধ্বংস করে উল্লাস করে। এই উল্লাস কিন্তু মানবিকতার উল্লাস না, মানুষের উল্লাস না, এই উল্লাস হলো অসুরের উল্লাস, এই উল্লাস হলো ইবলিসের উল্লাস, এই উল্লাস হলো পশুর উল্লাস। সবার জীবন অসুরতা মুক্ত হোক, ইভিল পাওয়ার থেকে মুক্ত হোক, সবাই সৃজনশীল হোক, সবার হৃদয় সুখী সুন্দর হোক, সেই কামনাই রেখে জাপান থেকে আবারও সবাইকে শুভেচ্ছা।